Kojagori Lakshmi Puja রাতে হোক না কেন, কিন্তু সকাল সকাল সমস্ত প্রস্তুতি সেরে রাখেন Chaiti Ghoshal. আর তার সঙ্গে হেল্পিং হ্যান্ডস হিসেবে অবশ্যই থাকেন ছেলে অমর্ত্য। চৈতিদি, পুজো রাতে হোক কিন্তু প্রস্তুতি কিন্তু তুঙ্গে দেখতে পাচ্ছি। আমি এই মুহূর্তে আলপনা আঁকা চলছে, মূর্তি ছেলে নিয়ে এসেছে
প্রস্তুতি তো মোটামুটি মানে অনেকটাই এগিয়ে ফেলেছি। সাজানো গোছানোটা কালকে আমার বোন ওরা সবাই করেছে, বাবি, পাপ পাপ্পু আর বাবি তো ঠাকুর এনেছে। তারপরে বাকি সাজানোটা যেন সবাই মিলে, মানে বাসন, সে পুরনো বাসন নাম হ্যাঁ নামানো থেকে আরম্ভ করে সেগুলো পরিষ্কার করা থেকে আরম্ভ করে এই তেঁতুল আনা হয়েছে, মানে এই সব দিয়ে শুরু আর কি।
কাঁসা পিতলের,
সবটাই ভালোই হয়েছে। মানে তারপর একটা বৃষ্টি নিয়ে একটা তুমুল আমাদের ছাতে খাওয়া না নিচে খাওয়া, ওই নিয়ে টস চলছে, ইন্ডিয়া টিম নামছে মনে হচ্ছে, এত মানে টেনশন আমার।
কিন্তু মূর্তির দায়িত্বটা সবসময় বাবি, তুমি নিজে পছন্দ করে এনেছো, তাই তো?
হ্যাঁ, আমি প্রত্যেক বছর, আমি আমার বড় মামাও যায় আমার সাথে, বাট আমি কলকাতায় থাকলে দুর্গাপুজো এবং লক্ষ্মী পুজোতে থাকলে আমি ঠাকুরটা আনতে যাই। এবং এই টানা চোখের লক্ষ্মী খুব ইজিলি পাওয়া যায় না। হ্যাঁ, ডাকের সাজে হয়, তো সেটা ইজিলি পাওয়া যায় না। তো আমরা খুঁজে খুঁজে এমনই একজনের কাছ থেকে এনেছি যারা তিন প্রজন্ম ধরে প্রতিমা বানাচ্ছেন, সাবেকি প্রতিমা, এবং শিরিষ পাল ফ্যামিলির, এবং তারা অ্যাওয়ার্ড উইনিং প্রতিমা বানায়, তো ওনাদের ওখান থেকে নিয়ে আসি।
একদম। এবার হয়তো আমি জানি যে যে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে মনটা একটু খারাপ, তাই মা লক্ষ্মীর কাছে অন্যান্য প্রার্থনার সঙ্গে এটাও একটা বিশেষ প্রার্থনা যাতে সকলে ভালো থাকে, তাই তো?
হ্যাঁ, মানে বন্যা তো প্রত্যেক বছরই হয়, মা লক্ষ্মীও প্রত্যেক বছর আসেন, কিন্তু এবারের বিপর্যয়টা ভয়ঙ্কর বিপর্যয়। তাই মানে উত্তরবঙ্গের সমস্ত মানুষজন তারা যারা নিজের ঘর বাড়ি সব তছনছ হয়ে গেছে, তারা নতুন করে শুরু করার আলোটা যেন দেখতে পায়। মানে সাহায্য তো আশা করা যায় যে সকলে করবেন, প্রশাসন আছেন এবং আমরা শিল্পীরা যেভাবে আমরা নিজেরা নিজেদের মতো করে বা সংঘবদ্ধ হয়ে সাহায্য করার চেষ্টা করি। তাছাড়াও নিজেরা নিজেদের ওই লক্ষ্মী তো আলো, আলো লক্ষ্মীর আলো, লক্ষ্মী যে সারা রাত জেগে থাকার যে আলো জ্বালিয়ে রাখা হয়, তো সেইগুলো আমার মনে হয় যে মনের ভেতরের আলোটা যেন নিভে না যায়, এইটা এইটুকুই প্রার্থনা করতে পারি। হ্যাঁ, সেটা জ্বলুক এবং লক্ষ্মী যেন আমাদেরকে বর একটু কম দিয়ে ওনাদেরকে যাদের সব হারিয়েছে তাদের একটু বেশি বর দেন, যাতে আবার নতুন করে কাঠামো তৈরি করতে পারে, তারপর তারা নিশ্চয়ই পারবেন, এই আর কি।
একদম বোঝাই যাচ্ছে। পাশাপাশি আমি অমর্ত্যকে জিজ্ঞেস করবো, আজকে বাড়িতে অনেক অতিথির সমাগম হয়, লক্ষ্মী পুজোর সঙ্গে তো জড়িয়ে থাকে খাওয়া দাওয়া, সো আজকে ভোগে এবং মেনুতে কি থাকছে?
আজকে কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, ছানার ডালনা, তার সাথে সাথে মা খিচুড়ির ভোগ দেয়, তো মা ওটা নিজে বানাবে সব কিছুই, এবং তার সাথে পাঁচ রকমের ভাজা যেটা হয় সেটা তো হবেই, আর এক শেষের পাতে পায়েস এবং চাটনি তো থাকবে, আর মনে হয় পাঁপড়ও থাকছে।
বোঝাই যাচ্ছে ফুল কোর্স মেনু। তোমাদের দুজনকে অনেক অনেক শুভেচ্ছা এবং তোমাদের লক্ষ্মী পুজো প্রতি বছর যেমন হয় এভাবেই এগিয়ে চলুক।
Thank you.
Thank you. ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে মানস বসাক, নিউজ এইটিন বাংলা।